রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার তৃতীয় অধ্যায়ের 2 নম্বর শ্লোকে শ্লোক ও অনুবাদ সহ তাৎপর্য করে বলেছিলাম। আজ 3 নম্বর শ্লোক অনুবাদ সহ তাৎপর্য করে বলবো। 3 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, শ্রী ভগবানু উবাচ লোকেহ অস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা মুক্তা মহানভ জ্ঞানযোগেন সাংখ্যানাং কর্মযোগেন যোগিনাম। এর অনুবাদ হল, পরমেশ্বর ভগবান বললেন, হে নিষ্পাপ অর্জুন, আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ আত্মোপলব্ধির চেষ্টা করেন। কেউ অভিজ্ঞতালব্ধ দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান এবং অন্য কেউ তা ভক্তির মাধ্যমে জানতে চান। এর তাৎপর্য হল, দ্বিতীয় অধ্যায়ের 39তম শ্লোকে ভগবান সাংখ্যযোগ ও কর্মযোগ বা বুদ্ধিযোগ এই দুটি পন্থার ব্যাখ্যা করেছেন। এই শ্লোকে ভগবান সেই বিষয়টি আরও স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন। সাংখ্যযোগ চেতন ও জড় প্রকৃতির বিশ্লেষণমূলক বিষয়বস্তু। যে সমস্ত মানুষ পরীক্ষা নিরীক্ষা সম্ভূত দার্শনিক তত্ত্বের মাধ্যমে জ্ঞান আহরণ করতে চায় তাদের বিষয়বস্তু হচ্ছে এই সাংখ্যযোগ। অন্য পন্থাটি হচ্ছে কৃষ্ণভাবামৃত বা বুদ্ধিযোগ, যা দ্বিতীয় অধ্যায় 61তম শ্লোকে ব্যাখ্যা করা হয়েছে। ভগবান 39তম শ্লোকেও ব্যাখ্যা করেছেন যে এই বুদ্ধিযোগ বা কৃষ্ণভাবামৃত অনুশীলন করলে অতি সহজে কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া যায় এবং অধিকন্তু এই পন্থায় কোনো দোষত্রুটি নেই। সেই তত্ত্বই 61তম শ্লোকে আরও স্পষ্টভাবে ব্যাখ্যা করে বলে হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের উপর সম্পূর্ণভাবে নির্ভর করাই হচ্ছে বুদ্ধিযোগ এবং তার ফলে দুর্মনীয় ইন্দ্রিয়গুলিকে অতি সহজেই সংযত করা যায়। তাই এই দুটি যোগই ধর্ম ও দর্শন রূপে একে অপরের উপর নির্ভরশীল। দর্শনবিহীন ধর্ম হচ্ছে ভাবপ্রবণতা বা কখনো অন্ধগোড়ামি, আর ধর্মবিহীন দর্শন হচ্ছে মানসিক জল্পনা কল্পনা। অন্তিম লক্ষ্য হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। কারণ যে সমস্ত দার্শনিকেরা বা জ্ঞানীরা গভীর নিষ্ঠার সঙ্গে পরম সত্যকে জানবার সাধনা করেছেন তারাও অন্তিমে কৃষ্ণ ভাবনায় এসে উপনীত হন। ভগবদ্গীতাতেও এই কথা বলা হয়েছে। সমগ্র পন্থাটি হচ্ছে পরমাত্মার সঙ্গে সম্পর্কে পরিপ্রেক্ষিতে আত্মার স্থিতি হৃদয়ঙ্গম করা। পরোক্ষ পন্থাটি হচ্ছে দার্শনিক জল্পনা কল্পনা, যার দ্বারা ক্রমান্বয়ে কৃষ্ণভাবামৃতের স্তরে উপনীত হওয়া যায়। আর অন্য পন্থাটি হচ্ছে প্রত্যক্ষভাবে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে কৃষ্ণভাবামৃতের মাধ্যমে সব কিছুকে যুক্ত করা।
এই দুটির মধ্যে কৃষ্ণ ভাবামৃতের পন্থাই শ্রেয়, কেননা এই পন্থা দার্শনিক জল্পনা কল্পনার মাধ্যমে ইন্দ্রিয়গুলিকে শুদ্ধিকরণের ওপর নির্ভরশীল নয়। কৃষ্ণ ভাবামৃত স্বয়ং শুদ্ধিকরণের পন্থা এবং ভক্তি নিবেদনের প্রত্যক্ষ পন্থারূপে এটি যুগতভাবে সহজ ও উন্নত। এই হল গীতার তৃতীয় অধ্যায়ের 3 নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।